আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। খালেদা জিয়া মুক্তি পেলে দেশের গণতন্ত্র মুক্তি পাবে বললেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। এরপর জানিয়ে দিব, বিনা যুদ্ধে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় নয় বললেন মির্জা আব্বাস। দাসখতের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায়, ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি নয়, দাসখত লিখে দিয়ে আওয়ামী লীগই ক্ষমতায় টিকে আছে। এদিকে কারাগারে উপজেলা চেয়ারম্যান সমর্থকদের হরতাল। জামালপুরে নবনির্বাচিত মাদারগঞ্জ উপজেলা চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমুকে হত্যা মামলায় কারাগারে পাঠানোর প্রতিবাদে উপজেলায় অনির্দিষ্টকালের হরতাল পালন করছে তার কর্মী এবং সমর্থকেরা। জানিয়ে দিব, মধ্যরাতে ফরমানে মির্জা ফখরুল এবং গয়েশ্বর কোথায় যান প্রশ্ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এদিকে রূপগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে বাড়ি ঘেরাও। নারায়ণগঞ্জের রূপগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘেরাও করে রেখেছে পুলিশের অ্যান্টি টেররিজম ইউনিট এটিইউ। আজ সকাল সাড়ে দশটার দিকে বরপা এলাকায় চারতলা বিশিষ্ট বাড়িটি ঘেরাও করে রাখা হয়েছে। কিছু সময়ের মধ্যে বাড়িটিতে অভিযান চালাবে পুলিশের এই বিশেষ ইউনিটটি। এবং সর্বশেষ জানিয়ে দিব, হঠাৎ কেন তুরস্কে ইসরায়েলি বিমান? বারবার বলার পরও গাজায় অভিযান বন্ধ করেনি দখলদার ইসরায়েলি বাহিনী। তাই ইসরায়েলের সঙ্গে সমস্ত ধরনের সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক, তাতেও কাজ হয়নি। ইসরায়েলের গাজায় তাদের আগ্রাসন অব্যাহত রেখেছে। এরই মধ্যে নতুন করে এই ঘটনার চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাগে পেয়ে তুরস্ক এবার ইসরায়েলকে চরম শিক্ষা দিল। দেশটির একটি বিমান তুরস্কে অবতরণ করে তেল নেওয়ার জন্য, কিন্তু ইসরায়েলের সেই বিমানটিকে তেল না দিয়ে শেষ পর্যন্ত বিদায় করে দেয় তুরস্ক। প্রিয় দর্শক, এরপর ইসরায়েলের মালিকানাধীন ওই বিমানটি গ্রিসে গিয়ে তেল নিয়ে তারপর গন্তব্যে ফিরে যায়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়া মুক্তি পেলে দেশের গণতন্ত্র মুক্তি পাবে অ্যানি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তি পেলে দেশের গণতন্ত্র মুক্তি পাবে, জনগণ মুক্তি পাবে। সরকার মামলা এবং সাজাতে খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে। খালেদা জিয়াকে জিম্মি করে ক্ষমতা দখল করে আছে এই সরকার। খালেদা জিয়া অসুস্থ মুমূর্ষু অবস্থায় রয়েছেন, তাকে স্লো পয়জনিং করে হত্যার চেষ্টা করা হচ্ছে। এর দায়ভার বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বহন করতে হবে। সোমবার বিকাল চারটায় বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কেডি ঘোষ রোডস্থ বিএনপির কার্যালয়ের সামনে খুলনা মহানগর জেলা বিএনপির সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আগামীতে আন্দোলনের জন্য নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আন্দোলনের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। খালেদা জিয়া মুক্ত থাকলেই দেশের জনগণের মুক্তি মিলবে। আগামীতে আন্দোলনের জন্য নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আন্দোলনের জন্য এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। ঐক্যবদ্ধ আন্দোলনের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে। উনিশশো বাহাত্তর সালে ভারতের সঙ্গে স্বাক্ষরিত পঁচিশ বছরের গোলামী চুক্তির কথা স্মরণ করে তিনি আরও বলেছেন, বান্ন বছর পর সে ধারাবাহিকতায় গত বাইশে জুন ভারতের সঙ্গে সমঝোতার আড়ালে যেসব চুক্তি করা হলো তা bangladesh কে আজীবনের জন্য ভারতের গোলামে পরিণত করবে। এর ফলে bangladesh এর জাতীয় নিরাপত্তা এবং বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। এসব চুক্তি স্মারকের মাধ্যমে আমাদের দেশের প্রতিরক্ষা এবং জাতীয় নিরাপত্তার বিষয়টি ভারতের জাতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তার অংশে পরিণত করা হয়েছে, যা খুবই বিপজ্জনক এবং দেশের স্বাধীনতার প্রতি হুমকি। এটি শান্তিপূর্ণ সহাবস্থান এবং জোট নিরপেক্ষ নীতির পরিপন্থী। এসব সমঝোতা চুক্তির মাধ্যমে শেখ হাসিনা bangladesh কে আঞ্চলিক ভূরাজনীতিতে নিরাপত্তা কৌশলগত বাফার স্টেট হিসেবে ভারতকে ব্যবহারের সুযোগ করে দিতে চান। এর ফলে bangladesh নিশ্চিতভাবে আঞ্চলিক ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার জটিলতার মধ্যে জড়িয়ে পড়বে। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি আরও বলেন, আন্দোলনের মাধ্যমে খালেদা জিয়াকে মুক্ত করা ছাড়া আর কোনো বিকল্প পথ আমাদের সামনে নেই। এ সময় বিশেষ অতিথি হিসেবে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য বিএনপির ভারপ্রাপ্ত আনিন্দ ইসলাম অমিত প্রধান বক্তা ছিলেন। বিএনপির নির্বাহী তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল। বিনা যুদ্ধে দেশের এক ইঞ্চি মাটিও ছাড় নয়, মির্জা আব্বাস। দাসক্ষেতের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায় ওবায়দুল কাদেরের এমন বক্তব্যের জবাবে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি নয়, দাসখত লিখে দিয়ে আওয়ামী লীগই ক্ষমতায় টিকে আছে। ভারতের সঙ্গে bangladesh এর দশটি সমঝোতা চুক্তির বিষয়ে তিনি বলেন, আওয়ামী লীগের সঙ্গে নয়, এদেশের জনগণের সঙ্গে চুক্তি করতে হবে। মনে রাখবেন, বিনা যুদ্ধে এদেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেওয়া হবে না। গতকাল বিকেলে মহানগর রথখোলা এলাকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে গাজীপুর মহানগর ও জেলা বিএনপি আয়োজিত এক বিশাল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন মির্জা আব্বাস। কারাগারে উপজেলা চেয়ারম্যান সমর্থকদের হরতাল। জামালপুরে নবনির্বাচিত মাদারগঞ্জ উপজেলা চেয়ারম্যান রায়হান রহমতুল্লাহ রিমুকে হত্যা মামলায় কারাগারে পাঠানোর প্রতিবাদে উপজেলায় অনির্দিষ্টকালের হরতাল পালন করছে তার কর্মী সমর্থকেরা। মঙ্গলবার দুই জুলাই সকাল সাতটা থেকে হরতাল শুরু হয়েছে। এর আগে সোমবার একই জুলাই রিমুর নামে মিথ্যা মামলা প্রত্যাহার এবং দ্রুত মুক্তির দাবিতে এই হরতালের ডাক দেয় তার প্রধান নির্বাচনী এজেন্ট এবং মাদারগঞ্জ পৌর শাখা যুবলীগের সাধারণ সম্পাদক সাগর।
জামালপুর মাদারগঞ্জ সড়কে একাধিক পয়েন্টে সড়ক অবরোধ করে চলেছে হরতাল। মাদারগঞ্জ শহরের সব গুরুত্বপূর্ণ পয়েন্ট কর্মীরা রাস্তায় দাঁড়িয়ে হরতাল পালন করছে। বিভিন্ন পয়েন্টে টায়ার জ্বালিয়ে গাছের গুঁড়ি ফেলে রাস্তা আটকে রেখেছে তারা। জামালপুর মাদারগঞ্জ সড়কের ভেলামারি মিলন বাজারের সামনে মূল সড়কে অবরোধ করা হয়েছে। উপজেলার করইচড়া ইউনিয়নের শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোখলেসুর রহমান এবং ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সাবেক ইউপি সদস্য মাসুদুর রহমান মাসুদের নেতৃত্বে রিমুর সমর্থকরা এখানে জড়ো হয়ে মিছিল করেছে। শহরের বেশিরভাগ দোকানপাট বন্ধ রয়েছে, স্থানীয় সব যান চলাচলও বন্ধ রয়েছে। ইউপি সদস্য এবং মোখলেসুর রহমান বলেন, মিথ্যা এবং হয়রানিমূলক মামলা দিয়ে রিমুকে জেলে ঢোকানো হয়েছে, তার জামিন না হওয়া পর্যন্ত হরতাল চলবে। মাদারগঞ্জ থানার ওসি মাহমুদুল হাসান বলেন, শান্তিপূর্ণ কর্মসূচিতে পুলিশ বাধা দেয়নি, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। মধ্যরাতের ফরমানে ফখরুল গয়েশ্বর কোথায় যায়, প্রশ্ন কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি বড় বড় কথা বলে, তাদের আন্দোলন ভুয়া, বিএনপি এখন কোথায়? আতঙ্কের নাম তারেক রহমান। মধ্যরাতে টেমস নদীর পাড় থেকে ফরমাইশ আসে, একজন গেল আরেকজন এলো, মধ্যরাতে ফরমান। তারেক রহমানের এ ফরমান, ফখরুল গয়েশ্বর বাবু কোথায় যান কেউ জানে না। আজ দুপুরে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কাদের এসব কথা বলেন। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, লন্ডনে বসে কর্মসূচি দেয় মেড ইন লন্ডন, নতুন করে নেতৃত্ব পাঠায় ফরমান আকারে। লন্ডনে বসে নেতা বানায়, এই মেড ইন লন্ডনের কর্মসূচি মানে কি? খেলা কিন্তু হবে, ছেড়ে দেওয়া হবে না। এ সময় সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, আমরা বলেছিলাম বছরব্যাপী উদযাপন করব, সেখানে খবর হয় আমরা নাকি পাল্টাপাল্টি করছি। গতকাল আমরা সাইকেল র্যালি করেছি। বিএনপির কি কিছু ছিল? তাহলে কেন এই অপবাদ আওয়ামী লীগের বিরুদ্ধে দিচ্ছেন? আমরা সারা বছরই আমাদের প্রতিষ্ঠাবার্ষিক উদযাপন করব ইনশাল্লাহ। রূপগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে বাড়ি ঘেরাও। নারায়ণগঞ্জের রূপগঞ্জে জঙ্গি আস্তানা সন্দেহে একটি বাড়ি ঘিরে রেখেছে পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিট। মঙ্গলবার দুই জুলাই সকাল সাড়ে দশটার দিকে বরপা এলাকায় চারতলা বিশিষ্ট বাড়িটি ঘেরাও করে রাখা হয়েছে। কিছু সময়ের মধ্যে বাড়িটিতে অভিযান পরিচালনা করা হবে। Anti terrorism unit police super media and awareness Mahfuzul Alam Rasel বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গোয়েন্দা অনুসন্ধানের তথ্যের ভিত্তিতে সকাল আটটার দিকে এটিউটের একটি দল রূপগঞ্জের বরপা এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে চারতলার একটি বাড়ি ঘেরাও করে রেখেছে। কিছু সময়ের মধ্যে সেখানে অভিযান পরিচালনা করা হবে। অভিযান শেষে বিস্তারিত জানানো হবে।